আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে সরপুঁটি মাছ ভেজে আপনাদের সামনে তুলে ধরলাম। সরপুঁটি মাছটা কিন্তু এই সাইজের সরপুঁটি মাছ ভাজলে খুবই মজা হয়। আর এই সাইজের সরপুঁটি মাছ যদি আপনি তরকারি দিয়ে রান্না করেন তাহলে তরকারিতে তরকারিটা টেস্ট হবে ঠিকই, কিন্তু একটু কাটা বেশি লাগবে। কিন্তু এই কাটা, এই ছোটো মাছের কাটা কিন্তু চিবিয়ে খাওয়া যায়। সেজন্যই আমি আমার হাজব্যান্ড হঠাৎ করে নিয়ে আসলো এই সরপুঁটি মাছটা, বলল ভেজে খাবে আর প্রয়োজনে তুমি তরকারি দিয়ে রান্না করতে পারো। আর সেই জন্য আমি ভাবলাম যে তরকারিটা না পরে রান্না করব হয়তো। আর আজকে মাছটা যখন একদমই টাটকা ছিল এই জন্য ভেজে নেওয়ার চিন্তা করেছি। আর ভেজে নিতে গিয়ে আমি কেটে আর ধোয়ার ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরার মতো মনেও ছিল না। আর সেই জন্য আমি এত টাটকা ছিল মাছটা, দেখলে মনে হচ্ছিল যেন নদী থেকে মাত্রই ধুয়ে তুলে আনলো। এই মাছটা ভেজে নিয়েছি, আমি তো রাতের বেলা খেয়েছি, খুবই মজা হয়েছে। সেজন্য আজকে আমি এই ভাজাটা আপনাদের সামনে তুলে ধরলাম। আর এই ভাজাটা কিন্তু একদম কটকট করে ভাজলে কিন্তু টেস্ট পাওয়া যায় না। উপরের চামড়াটা যতক্ষণ নরম থাকবে ভাজা মাছের ততই মজা হয় বেশি। আর যে যদি বেশি ভেজে ফেলা হয় তাহলে এটা শুধু চিবিয়ে খাওয়া যায়, ভাত দিয়ে খাওয়ার আর কোনো উপায় থাকে না। আর সেজন্য আমি সবসময় মাছ ভাজলে উপরের চামড়াটা যাতে একদমই শক্ত না হয় সেরকম করে ভেজে নিই। আর এটাই আমার হাজব্যান্ডও পছন্দ করে, আমিও ভাত দিয়ে মাখিয়ে খাওয়ার জন্য একদম পারফেক্ট হয়ে থাকে ওই ভাজাটা। সেই জন্য আমি ওইভাবে ভেজে নিই যাতে উপরের চামড়াটা একদমই শক্ত না হয়, কিন্তু ভিতর দিয়ে আমি আস্তে আস্তে লো হিটে আমি রান্না করতে থাকি যাতে যাতে উপরের চামড়াটা পুড়ে না যায়। আর বারবার আমি উল্টাতে থাকি। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন আর সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন। এভাবে মাছ ভেজে আপনারা খেয়ে দেখবেন। অনেকেই অনেকেই অনেক রকম করে ভেজে নেয়, আমি কিন্তু মাছটা ভিতর দিয়ে ঠিকই পরিপূর্ণতা পেয়েছে, হয়ে গেছে একদম। আর উপর দিয়ে একদম সফট একটা মাছ রয়ে গেছে। আর একদম শক্ত করিনি মাছটাকে, আর শক্ত করলে আমার হাজব্যান্ড আমি দুইজনের কেউ খেতে পারি না। এভাবেই আমরা মাছ ভেজে খেয়ে নেই, অনেক ভাত খাওয়া যায় এভাবে মাছটা ভাজলে। আর পেঁয়াজটা ভেজে তারপর যদি উপরে দেওয়া যায় তাহলে তার কোনো কথাই নেই। এভাবে মাছ ভেজে আপনারা খেয়ে দেখবেন অনেক মজা লাগবে। আর যারা এভাবে খান তাদের তাদের কোন সাথে কোনো কথাই নেই আমার।